ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে সৎ, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা অনেক ভালো। শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো, শ্রম বিনা শ্রী হয় না। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবনকে সুন্দর করা যায় না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। নিয়তি তোমাকে যা দান করে তার মধ্যে সবচেয়ে উত্তম দান তোমার স্ত্রী। একজন বিশ্বস্ত বন্ধু দশ হাজার আত্মীয়র সমান। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। মানুষের জীবনে শৈশব হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করো না। সবাই অনেক দিন বাঁচতে চায়, কিন্তু কেউই বুড়ো হতে চায় না। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারে না। জন্মদিনে এত উল্লাসিত হবার কিছু নেই। মনে রেখো, তুমি মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে গেলে, তার জন্য অনুতাপ করাই উচিত। নিয়তি তোমার আত্মীয় বেছে দেয়, আর তুমি বেছে নাও তোমার বন্ধু। নীচ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। ছেলেরা পাবার ভেতর দিয়ে মেয়েদের দেয়, আর মেয়েরা দেবার ভেতর দিয়ে ছেলেদের পায়। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটা বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। জগতের সবচেয়ে সুন্দর জিনিসগুলি ও মূল্যবান জিনিসগুলি সবচেয়ে অকেজো। উচ্চাশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু হয়।
বন্ধুত্ব একমাত্র সিমেন্ট যা সবসময় পৃথিবীকে একত্রে রাখতে পারে। স্বপ্ন শুধু হাসায় না, কাঁদায়ও। যে একজনও শত্রু তৈরি করতে পারেনি সে কারো বন্ধু হতে পারে না। যেখানে বিজ্ঞান শেষ সেখানে দর্শন শুরু, যেখানে দর্শন শেষ সেখানে ধর্ম শুরু। সবচেয়ে জ্ঞানী ব্যক্তিটিও উত্তর জানে না এমন হাজার প্রশ্ন করতে পারে শিশুরা। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপু করা যায় না। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস মানুষকে দুর্বিষহ করে তোলে। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খোঁজো, তাহলে ভালোবাসায় সফলতা আসবে। যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসো, আর যে তোমাকে ভালোবাসে তাকে তুমি কষ্ট দিও না, কারণ পৃথিবীর কাছে হয়তো তুমি কিছুই নও, কিন্তু কারো কাছে হয়তো বা তুমি তার পৃথিবী। মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর হয়তো তার সন্তানকে কেউ আর তার মতো ভালোবাসবে না। কখন কাকে কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালোভাবেই জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। কারো সুখের গল্প লেখার জন্য যদি পেন্সিল হতে না পারো, তাহলে কারো দুঃখ মুছে দেওয়ার জন্য ভালো রাবার হও। একদিন স্বামী বিবেকানন্দকে একজন ইংরেজ জিজ্ঞাসা করেছিল, আপনার দেশের মহিলারা সবার সাথে হাত মেলায় না কেন? তখন স্বামীজি ইংরেজকে বলেছিলেন যে আপনার দেশের রানী কি সবার সাথে হাত মেলায়? ইংরেজ বলল, না। স্বামীজি বললেন, এই রকমই আমাদের দেশের সকল মহিলারাই রানী।
বর্তমান সময়ের সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে বুঝতে পারা, কারণ কে অভিনয় করছে আর কে সত্যি কথা বলছে সেটা বোঝা বড়ই কঠিন। কারো খারাপ সময় আসলে তাকে কখনো আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় তোমারও আসতে পারে। নিজের হতাশার জন্য কখনো কাউকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। বাবার কাছ থেকে মা ডাক শোনাটা যে কতটা আনন্দদায়ক সেটা শুধুমাত্র মেয়েরাই বুঝতে পারে। যে মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট আর চাওয়া পাওয়া লুকিয়ে আপনাকে মানুষ করে, সে মানুষগুলো হচ্ছে আপনার মা আর বাবা। তাই সব অবস্থাতেই তাদেরকে সম্মান করুন। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তাহলে লক্ষ্য পরিবর্তন না করে তার পরিবর্তে লক্ষ্য পূরণের কৌশল বদলে ফেলো। তিনটে সময় মানুষের আসল রূপ বুঝতে পারবেন: যখন আপনি বিপদগ্রস্ত থাকবেন, যখন আপনি অভাবগ্রস্ত থাকবেন, আর যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন। একটা ছেলেকে সঠিক পথে নিয়ে আসতে একটা মেয়ের পবিত্র ভালোবাসাই যথেষ্ট। সংসারে বাবার গুরুত্ব কি বুঝতে চাও? তাহলে হাতের বুড়ো আঙুল ছাড়া একটা রুটি ছেঁড়ার চেষ্টা করো, বুঝতে পেরে যাবে। কষ্টের দিনগুলো মানুষের মনে থাকে না, কিন্তু যে মানুষটা কষ্ট দেয় তার রূপটা চিরকালই মানুষের মনে গাঁথা হয়ে থাকে। সুন্দরতা সস্তা, চরিত্র দামি। ঘড়ি সস্তা, সময় দামি। সম্পর্ক তৈরি করা সহজ, কিন্তু সম্পর্ককে টিকিয়ে রাখা কঠিন। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের চোখে স্বপ্ন থাকে অনেক, কিন্তু সেটা পূরণ করার মতো টাকা থাকে না। কিছু মানুষ আছে যারা সময়ের প্রয়োজনে কাছে আসে, আবার সময়ের প্রয়োজনে দূরে চলে যায়। কিন্তু গুরুত্ব তোমার তখনই বাড়বে যখন তোমাকে দরকার পড়বে। ভাগ্যের দোহাই দিয়ে নয়, জীবন কাটাও ভাগ্যের সাথে লড়াই করে। আত্মমর্যাদা বিলিয়ে কাউকে তেলিয়ে চলতে পারি না, তাতে সম্পর্ক থাকুক আর না থাকুক আমার কিছু করার নেই। যখন তুমি প্রেমে পড়বে তখন আর তোমাকে ঘুমাতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের থেকেও আনন্দময় হবে। জীবনে পাওয়া প্রতিটি সুযোগের লাভ ওঠানোর চেষ্টা করো, কারণ কখনো কারো অসহায়তা, দুর্বলতা আর বিশ্বাসের সুযোগ নিতে যেও না, কারণ আজ তুমি কাউকে ঠকালে কাল তুমি অবশ্যই ঠকবে।
শক্তিশালী তো সে যে তার রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তোমার হৃদয় ঠিক করবে তুমি কী রকম মানুষকে জীবনে চাইবে, আর তোমার ব্যবহার ঠিক করবে কে তোমার সঙ্গে সারা জীবন থাকবে। পরের উপকার করা ভালো, কিন্তু কখনোই নিজেকে পথে বসিয়ে নয়। ছোটরা সব সময় বুঝতে পারে না বড় হয়ে কি করবে, তাই বড়দের উচিত ছোটদের সব সময় ভালো পরামর্শ আর স্বপ্ন দেখানো যে সে বড় হয়ে কি করতে পারে, কি করলে তার ভালো হবে। জীবনটা হলো সূর্যের মতো, কখনো আশার আলোয় আলোকিত হয়, আবার কখনো অন্ধকারে ঢেকে যায়। যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে তাহলে তার ভরসাকে ভেঙে ফেলো না। তুমি তাকে সর্বদা তোমার বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রাখো, কারণ মানুষ বিশ্বাস তাকেই করে যে তার সবচেয়ে কাছের মানুষ হিসেবে অবস্থান করে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বুঝতে পারা ততটাই কঠিন। বড়লোক ও মধ্যবিত্ত বাবার মেয়েটা পার্লারে যখন পরী সাজতে যায়, দরিদ্র পরিবারের মেয়েটা তখন টিউশন পড়িয়ে মা বাবার পাশে দাঁড়ায়। এমন একজনকে বিশ্বাস করো যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করে। এমন একজনকে ভালোবাসো যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। এই পাঁচ ধরনের পুরুষেরা বুড়ো হলেও নারী সঙ্গে ওস্তাদ, বলেছেন চাণক্য। নাম্বার এক, সাজগোজ। চাণক্য বলেছেন যে পুরুষরা বেশি দামি পোশাক পরেন ও সাজে বেশি মনোযোগ দেন তারা কামুক প্রকৃতির। নাম্বার দুই, চোখ। কামুক পুরুষের চোখ রাস্তাঘাটে স্থির থাকে না, তারা সব নারীর দিকে তাকায়, তাদের সঙ্গে বন্ধুত্বে আগ্রহী হন। নাম্বার তিন, গোপনীয়তা। এই ধরনের পুরুষ স্ত্রী ও প্রেমিকাকে আড়ালে রাখেন, সম্পর্ক গোপন করেন, কারণ তারা একাধিক নারীকে বশে আনতে চান। নাম্বার চার, অল্পে সন্তুষ্ট নয়। কামুক পুরুষ অল্পে সন্তুষ্ট হন না। কোনো একটি জিনিস বা বস্তু তাদের প্রিয় হয় না, অন্য বস্তু পছন্দ করে। নাম্বার পাঁচ, লোভী ও মিথ্যুক। এই ধরনের পুরুষের এক নারীতে মন টেকে না, তাদের মাথার মধ্যে থাকে লালসা। মিথ্যা বলে তারা মেয়েদের সঙ্গে বন্ধুত্ব পাতায়। নারীদের এমন পুরুষকে চিনতে হবে। এই পুরুষরা কেবল শারীরিক কারণেই ব্যবহার করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।